ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালের যে নৈবিত্তিক রসায়ন দ্বিতীয় পত্রের, তার এক নাম্বার যে নৈবিত্তিকটা ছিল যে কোনটি অর্থ প্যারা নির্দেশক। তো এখানে N H C O C H three, এটা তো আমরা হয়তো বা এখন উত্তর দেখে বলে ফেলতেছি, কিন্তু আমরা এটা চিনব কিভাবে যে কোনটা অর্থ প্যারা নির্দেশক? এর জন্য আমাদের একটা শর্ট টেকনিক আছে, আমরা এটা অবলম্বন করব। তো এক্ষেত্রে দেখব যাদের যোজনী, যে সকল এই যে যোজনী দুই বা তার বেশি এমন যে মৌলগুলো আছে, যেমন কার্বনের যোজনী হলো চার, হ্যাঁ, অক্সিজেনের যোজনী হলো দুই, নাইট্রোজেনের যোজনী হলো তিন, সালফারের যোজনী দুই, চার, এরকম যে মৌলগুলো আছে যাদের যোজনী দুই বা তার বেশি, এমন মৌল যদি এই যে যে কোনো দুইটা থাকতে পারে, তিনটাও থাকতে পারে, যে কোনো দুটি যদি একসাথে কোনো মূলক উপস্থিত থাকে, যেমন এখানে নাইট্রোজেন আর অক্সিজেন মিললে নাইট্রোজেন ট্রাইঅক্সাইড, অথবা সালফার অক্সিজেন থ্রি এইচ, অথবা সিএইচও এবং সি ডাবল এইচ অথবা সিএন, এরকম যদি থাকে, অর্থাৎ এই মৌলগুলো নিয়ে যদি কোনো প্রকার আমাদের দুইটা যদি একসাথে থাকে, যেমন এখানে নাইট্রোজেন অক্সিজেন আছে, এখানে সালফার অক্সিজেন আছে, কার্বন অক্সিজেন আছে, কার্বন অক্সিজেন, কার্বন নাইট্রোজেন আছে, তাহলে এরা সবাই মেটা নির্দেশক, এরা সবাই মেটা নির্দেশক। তাহলে বাকি যেগুলো আছে একটু ব্যতিক্রম হইলো মেটা নির্দেশকের ক্ষেত্রে এনএইচ থ্রি, এটা আবার প্যারা নির্দেশক। তো এই ক্ষেত্রে বাকি যত সব মৌল আছে তাহলে সবগুলো হবে প্যারা নির্দেশক। তা আমরা যদি নিচে দেখি, বিষয়টা এমন যে এখানে আমরা যদি এক নম্বরে দেখি তাহলে কর্মা যে এনএইচ এন ও আছে, তো এই ক্ষেত্রে এটা বাদ, কারণ নাইট্রোজেন অক্সিজেন আছে, এখানে এস ও আছে, এটাও বাদ, কারণ এরা মেটা নির্দেশক, এটাও মেটা নির্দেশক, এটাও মেটা নির্দেশক। তাহলে বাকি রইল সুডোগো, তার মানে এটা হলো প্যারা নির্দেশক। এখন এটা মনে রাখার জন্য টেকনিক আছে, মনে রাখার টেকনিকটা আমরা এখানে ওই অবলম্বন করতে পারি। একটা ছন্দ আছে, মটকু এখানে হলো সক্রিয়তা হ্রাসকারী, তাহলে এইখানে এইখান থেকে এটা মনে রাখতে পারেন, অর্থাৎ মেটা নির্দেশক হ্যালোজেন গ্রুপ সমূহ সক্রিয়তা হ্রাসকারী বলয় নিষ্ক্রিয়কারী মূলক হিসাবে কাজ করে। তা আমাদের এই চারটা মৌলের ক্ষেত্রে এটা একটু ব্যতিক্রম, এটা মনে রাখতে হবে, তাহলে আমরা কেবল অর্থ প্যারা মেটা নির্দেশকগুলো ইজিভাবে ব্যাখ্যা করতে পারব।